এদিক দিয়ে এসে এই যে ডানে ঘুরে এ হলো ফ্ল্যাটটা, বিল্ডিংটা। আর এদিক দিয়েও এই যে দেখেন 6 ফিট, প্রায় 7 ফিট 8 ফিট রাস্তা নতুন করে হইতেছে। এই যে রাস্তা এটা হয়ে গেলে এখান দিয়েও বের হওয়া যাবে। এই যে এখানে সিঁড়ি, আর এদিকে একটা বড় ফ্ল্যাট, ওনারা লোহার গ্রিল করে দিয়ে রাখছে। আর দক্ষিণ পাশে দুইটা ফ্ল্যাট, এটা একটা, আর যেটা সেল করা হবে সেটা হচ্ছে এটা। এখানে টোটাল রুম হবে তিনটা। এই যে একটা আমি দেখাচ্ছি, এটার সাথে এই যে একটা ছোট রুম আছে এখানে। আর এখানে ভিতরে ঢুকতেছি আমি, ভিতরে ঢুকে লাইট কি নাই। এইটা বড় একটা বেডরুম, দেখেন খাট ফার্নিচার বসানোর পরেও অনেকখানি খালি জায়গা রয়ে গেছে। এই যে এখানে হচ্ছে কিচেনটা আর ওয়াশরুম এখানে। এটা হচ্ছে ওয়াশরুমটা। এটা সম্পূর্ণ দক্ষিণমুখী ফ্ল্যাট, দক্ষিণ পাশ খোলা সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন আপনারা, দক্ষিণ পাশ সম্পূর্ণ খোলা। আর কিচেনটা ওয়াশরুমটা ছাড়াও রুমটা দেখাচ্ছি আমি, অনেকখানি বড়। ফার্নিচার রাখার পরও অনেক খালি জায়গা আপনি পাবেন। এই যে ওখানে ওরা ফার্নিচার রাখছে। এখন আমি সামনের রুমটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন সামনের রুমটা, এইটা রুম, সাথে এই কর্নারটা যোগ হবে, তুমি সরো। সাথে এই যে কর্নারের যে রুমটা দেখতে পাচ্ছেন এটা অ্যাড হবে। টোটাল এই পাশটা পুরোটা আপনি চাইলে এই জায়গাটার মধ্যে একটা দরজা করে নিতে পারবেন, অথবা এই দেয়ালটা ভেঙে এই রুমটাকে পুরাটা একটা রুম করতে পারবেন। এটা এক্সট্রা একটা রুম, এই রুমটা সহ পুরাটা আমরা সেল করে দিচ্ছি। এই যে রুমটা, এটার সাথে এই ফ্ল্যাটের সাথে এই রুমটা অ্যাড হবে, এই ফ্ল্যাটের সাথে রুমটা অ্যাড হবে। এইটা হলো ছাদটা, আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি। এই ছাদের উপর একটা এক্সট্রা স্টোর রুম আছে। আর এখানে সবাই চাষবাস করতেছে, সিম লাগানো হয়েছে, কেউ পেঁপে রাখতেছে, কেউ এই যে সিমের গাছ। তো ছাদটা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন, ওনারা অনেক বড় জায়গা। আর যারা সাততলা থাকবে তারা ছাদের উপর এই জায়গাটুকু নিজের মনের মতো করে ব্যবহার করতে পারবে, এখানে কোনো বাধা নেই। এই যে কেউ ধুন্দুল চাষ করছে, কেউ সিম চাষ করছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। তো আপনারা আপনাদের মন মতো করে এখানে থাকতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।